নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি কম তেল মশলা দিয়ে আলু সয়াবিনের একটা রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমেই একটা কড়াইতে জল গরম করে সয়াবিনগুলো গরম জলের মধ্যে দিয়ে গ্যাসটা বন্ধ করে সয়াবিনগুলো একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা তুলে নিয়ে সয়াবিনগুলো হাত দিয়ে চেপে চেপে সয়াবিনের মধ্যে থাকা জলটা বার করে নিচ্ছি। এবার একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডুমু ডুমু করে কেটে রাখা আলু। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া সয়াবিন। সয়াবিনটাও বেশ হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিট মতন সয়াবিনগুলো আমি ভেজে নিয়েছি। এবার সয়াবিনগুলো আমি তুলে নিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা ও হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা 2 মিনিট ভেজে নিয়ে একে একে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ আদা বাটা, রসুন বাটা ও শুকনো লঙ্কা বাটা। মশলা থেকে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে টমেটোটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ ও সামান্য একটু জল দিয়ে মশলাটা আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও সয়াবিন। আলু ও সয়াবিনটাও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতন কষিয়ে নিচ্ছি।
আলু ও সয়াবিনটা কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা বন্ধ করে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে গরম মশলা গুঁড়ো ও ধনেপাতা কুচি দিয়ে আরও 2 মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি কম তেল মশলা দিয়ে আলু সয়াবিনের পাতলা ঝোল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।